হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো ওল চিংড়ির মালাইকারি। ওল চিংড়ির ডালনা সকলেই খেয়েছেন, ওল চিংড়ির মালাইকারি কি করে বানাতে হয় চলুন দেখিয়ে দিই। এখানে আমি চারশো গ্রাম ওল কিউব করে কেটে রেখেছি। ওল কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কেননা ওলে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের শরীরের ব্যাড কোলেস্ট্রল কমায়, গুড কোলেস্ট্রল বাড়াতে হেল্প করে, আর এটা আমাদের ওয়েট লুজ করতেও সাহায্য করে। তো ওলটা আপনারা ডায়েটে কিন্তু রাখতে পারেন। এই ওল আমি সামান্য নুন দিয়ে একটু সেদ্ধ করব, মানে এটা ফিফটি সিক্সটি পারসেন্ট অবধি সেদ্ধ করতে হবে, পুরো কিন্তু সেদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না। তো দেখুন ওলটা আমার মোটামুটি সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এর জলটাকে ঝরিয়ে নেব। একটু ভাপিয়ে নিলে ওল গলায় লাগার চান্সটা আর থাকবে না। এখানে আমি খোসা ছাড়ানো চিংড়ি মাছ রেখেছি দেড়শো গ্রাম। এটা সামান্য নুন আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এখানে আমি রেখেছি নারকেল কোড়া। এই নারকেলের কোড়ার মধ্যে আমি সামান্য গরম জল দিয়ে, হালকা গরম জল দিয়ে মিক্সিতে মিহি করে পেস্ট করে তারপর ছেঁকে এর থেকে দুধটা বার করে নিচ্ছি। তো এই রান্নায় এটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে। এখানে রয়েছে পেঁয়াজ বাটা, লাগবে সামান্য রসুন বাটা, আদা বাটা, আর রয়েছে কাঁচা জিরে বাটা, আর এখানটায় রেখেছি হলুদ সর্ষে বাটা। তো কড়াইতে সর্ষের তেল গরম করে সামান্য নুন দিয়ে দিয়েছি। এবারে ভাপানো ওলগুলো সামান্য হলুদের গুঁড়ো দিয়ে লাল করে ভাজবো। ওলটা ভাপানোর সময় অবশ্যই এটা খেয়াল করবেন যেন একদম নরম হয়ে গলে না যায়। এটা মোটামুটি ফিফটি সিক্সটি পারসেন্ট মতন সেদ্ধ করতে হবে, নইলে কিন্তু এটা ভাজতে গেলে পুরো ঘেটে যাবে। তো এটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি, তাহলে ওলটা খেতে খুব ভালো লাগবে। এবারে আলাদা একটা কড়াতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নেব। নিয়ে সবার প্রথমে চিংড়ি মাছগুলোকে ভাজবো। এই চিংড়ি মাছগুলোকে হালকা করে ভাজতে হবে। চিংড়ি মাছ বেশি লাল করে ভাজলে কিন্তু পুরো রাবার হয়ে যাবে। তো সেই জন্য এটাকে হালকা করে ভেজে আমি নামিয়ে নেব। এবার এই কড়াতেই আমি আরও একটু সর্ষের তেল অ্যাড করে এর মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। যখন জিরে থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর কাঁচা জিরে বাটা। যদি আপনারা জিরে না বেটে ইউজ করতে চান সেক্ষেত্রে আপনারা জিরের গুঁড়ো ইউজ করতে পারেন। সামান্য জল দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
এবারে এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি। আপনারা চাইলে পুরো ঝালটা কাঁচা লঙ্কায় করতে পারেন বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কম আঁচে কষিয়ে নেব। যখন মশলা দিয়ে তেল ছেড়ে আসবে তখন ভাজা ওল আর সর্ষে বাটা দিয়ে মশলার সঙ্গে আরও পাঁচ মিনিট মতন কষিয়ে নেব, তাতে করে ওলটা খেতে ভালো লাগবে। এবারে এই মশলাটা যখন পুরো কষা কষা হয়ে তেল ছাড়বে তখন এর মধ্যে আমি দিয়ে দেব নারকেলের দুধ। যারা মনে করবেন চিংড়ি মাছ ইউজ করতে চান না, তারা কিন্তু চিংড়ি মাছ ছাড়া পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে নারকেলের দুধ দিয়েও রেসিপিটা করতে পারেন, বা কেউ যদি মনে করেন এটা নিরামিষ দিনে করবেন, সেই সময় আপনারা কিন্তু শুধু আদা জিরে বাটা আর নারকেলের দুধ দিয়েও এই রান্নাটা করতে পারেন, তাতেও খুব ভালো লাগবে। এইখানে আমি নারকেলের দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি প্রয়োজন হয় আরও একটু নারকেলের দুধ বা সামান্য জল ব্যবহার করা যেতে পারে। সামান্য চিনি দিয়ে আমি এটাকে চাপা দিয়ে রাখবো কম আঁচে, যাতে ভালোভাবে ওলটা সেদ্ধ হয়ে আসে। যখন উপরে তেল ভেসে উঠবে তখন এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে রয়েছে দারচিনি আর ছোটো এলাচ। তো ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব। ওল চিংড়ির মালাইকারি শুধু সাদা ভাত নয়, এটা পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গেও খুব ভালো লাগে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাতে একদম ভুলবেন না। যারা আমার নতুন ভিউয়ার তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো খান, সুস্থ থাকুন। আবারও আসবো নতুন কোনো recipe নিয়ে।